প্রচণ্ড গরমে অসহ্য হয়ে পড়েছে পুরো দেশ। তাপদাহ ও তীব্র রোদে জনজীবন হয়ে উঠেছে ক্লান্ত, পরিশ্রান্ত। ভীষণ এই অনলবর্ষী রোদ্দুরে এক পশলা বৃষ্টি নেমে এলে স্বস্তির হাওয়া বইবে। কিন্তু তীব্র এই তাপপ্রবাহে বৃষ্টি না হওয়ায় বিভিন্ন জটিলতা সৃষ্টি হচ্ছে। তাই প্রয়োজন পূরণের জন্য আল্লাহর দরবারে বৃষ্টি কামনা করে বিশেষ দোয়া ও নামাজ আদায় করেছেন জনপ্রিয় ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। রাজধানীর আফতাবনগরে বৃষ্টি চেয়ে ইস্তিসকার নামাজ ও বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। সেখানে বৃষ্টির জন্য নামাজ দু হাত তুলে চোখের পানি ঝরিয়েছেন মুসল্লিরা। মঙ্গলবার আফতাবনগর এল ব্লকের খেলার মাঠে এই নামাজ আদায় করেন আলেম উলামা ও ধর্মপ্রাণ মুসল্লিরা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ এক বিশেষ নামাজ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন। শায়খ আহমদুল্লাহ বলেন, তীব্র দাবদাহে পড়ছে দেশ, ওষ্ঠাগত মানুষ ও পশু পাখির জীবন, হুমকির মুখে ফল ও ফসল। এ সময়ে প্রয়োজন রহমতের বৃষ্টি। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনাবৃষ্টিতে লোকদেরকে নিয়ে মাঠে বেরিয়ে যেতেন এবং ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করতেন। তিনি দেশের সকল ইমাম, খতিব ও দায়িত্বশীলদের প্রতি সালাতুল ইস্তিসকার সুন্নাহ জিন্দা করার বিনীত আহ্বান জানান। বৃষ্টি প্রার্থনায় দোয়া করা সুন্নাত। আরবিতে এটাকে ইস্তিসকা বা সিক্তকরণের দোয়া বলা হয়। আর বৃষ্টি প্রার্থনায় সম্মিলিতভাবে জামাতে ২ রাকাত নামাজও আদায় করা হয়। এটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা। ইমাম সাহেব কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই হাত প্রসারিত করে রহমতের বৃষ্টির জন্য প্রার্থনা করেন। মুসল্লিরাও তখন কায়মনোবাক্যে দোয়া প্রার্থনা করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনিই আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা বায়ু মেঘমালাকে সঞ্চালিত করেন, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে উড়িয়ে দেন এবং তাকে স্তরে স্তরে রাখেন। এরপর তুমি দেখতে পাও যে তার মধ্য হতে বৃষ্টিধারা নির্গত হয়। তিনি তার বান্দাদের মধ্যে যাদের ইচ্ছা তাকে বৃষ্টি পৌঁছান, তখন তারা আনন্দিত হয়। সূরা রুম আয়াত ৩৮। ইস্তিসকার নামাজ প্রসঙ্গে অনেক হাদিস বর্ণিত হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নির্ধারিত স্থানে গিয়ে ইস্তিসকার নামাজ পড়লেন। যখন কেবলামুখী হলেন তখন তিনি তার চাদরটা উল্টিয়ে নিলেন। দোয়া শেষে শায়খ আহমদুল্লাহ বলেন, বনায়ন ধ্বংসের কারণে প্রতি বছর তাপমাত্রা বাড়ছে। এখনই সচেতন না হলে সামনের দিনে আরও বিপদে পড়তে হবে। সবুজায়ন বাড়াতে সবাইকে গাছ লাগানোর আহ্বানও জানান তিনি। গত শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল যশোরে।
এটি ছিল চলতি মৌসুমে সবচেয়ে বেশি সর্বোচ্চ তাপমাত্রা। ওই দিন দিনের তাপমাত্রা চুয়াডাঙ্গায় 42.4 ও পাবনার ঈশ্বরদীতে 42 ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.4 ডিগ্রি সেলসিয়াস। দুই দিন পর সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 40.6 ডিগ্রি সেলসিয়াস ছিল খুলনা, যশোর ও চুয়াডাঙ্গায়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.8 ডিগ্রি সেলসিয়াস। এখনও দেশের বড় একটি অংশ জুড়ে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বইছে। মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তাপমাত্রা কিছুটা কমলেও তা জনজীবনে স্বস্তি আনতে পারেনি। আবহাওয়া অধিদপ্তরের তথ্যানুযায়ী কোনো বিস্তৃত এলাকা জুড়ে নির্দিষ্ট সময় ধরে তাপমাত্রা 36 থেকে 37.9 ডিগ্রি থাকলে মৃদু, 38 থেকে 39.9 ডিগ্রি থাকলে মাঝারি ও 40 থেকে 41.9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তীব্র এবং 42 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকলে তাকে অতি তীব্র তাপপ্রবাহ বলা হয়।